প্রসাব করা হচ্ছে এখনো হচ্ছে পাইপ দিয়ে সেই রাতে হয়েছিল আমাকে আমি সেই রাতে আমি ঘুমন্ত অবস্থায় যখন থাকি ওর বাসায় আমাকে ঘুমের ট্যাবলেট মিক্স করে ড্রিঙ্কস এর সাথে মানে ঠান্ডা পানীয় জাতীয় যে জিনিসটা সেটার সাথে মানে পঁচাত্তর টাকা করে ওটা নর্মাল জিনিস এটা সবাই খেতে পারে স্বাভাবিক সেই জিনিসটার সাথে ঘুমের ট্যাবলেট মিক্স করে খাওয়াইছে আমাকে আমি বুঝতে পারিনি আমি ঘুমন্ত অবস্থায় ছিলাম আর কি কি করছে আমি জানি না অচেতন অবস্থায় ছিলাম রাতে আমার এই গোপন অঙ্গটা কেটে হাতে নিয়ে চলে গেছে আমাকে গত এক বছর ধরেই তো দেখতেছেন আমি একটা প্রেস প্রেস ক্লাবে আইসা মানববন্ধন করছিলাম যে আমি ওর কাছ থেকে রক্ষা চাই যে আমার সাথে এরকম একটা অনৈতিক কাজ হয়েছে যে আমাকে ব্ল্যাকমেল করে সংসার করতে চাচ্ছে সে সেটা হচ্ছে একান্তই তার ভাইরাল হওয়ার জন্য কারণ আমি একটা ছিলাম একজন ইউটিউবার ছিলাম আমার একটা ভিডিও ছাড়ে লাখ লাখ লাইভ করত সে আমার ভিডিও দেখত প্রতিনিয়ত সে একজন টিকটকার ছিলেন পাশাপাশি খারাপ কাজে জড়িত ছিলেন আমি বুঝতে পারি নাই সে আমার সাথে পার্টনারশিপে কাজ করার জন্য প্রডিউসার হিসাবে অনেক নক করে বলে যে আমি আপনার সাথে পার্টনারশিপে কাজ করব আপনার যা ইনকাম হবে আমার অর্ধেক আপনার অর্ধেক মানে কিছু অর্থ লগ্নি করবে এখানে তো ওই হিসাবে তার সাথে আমি দেখা করি দেখা করাতে আমাকে সে আটকিয়ে দেয় একটা ক্যামেরা কিনে দিয়ে সে আমাকে আটকিয়ে দেয় আটকানোর পর সে আমাকে তার আগের হাজবেন্ডের সাথে যেই কাজী অফিসে বিয়ে হয়েছে পনেরো বছর আগে সেই কাজী অফিস কাজীকে ডেকে আমার সিগনেচার না আমাকে মারধর করে করে। তারপরে আমি যখন আসি। এসে বাসায় বাসায় যাই যাওয়ার পর। পর আমার আবার হামলা দেয়। দেওয়ার আমার মা বাবা সাক্ষী এলাকাবাসীরাও সাক্ষী কেরানীগঞ্জের আমি সাথে সাথে যখন আমাকে মানহানি করে সবাইকে জানিয়ে দেয় যখন তখন তো আমি একজন অ্যাক্টর ছিলাম সবাই জানতো আমি ভালো একটা ছেলে যখন আমাকে সমাজে খারাপ করলো তখন আমি মানে পরপারে না ফেরার দেশে চলে যাওয়ার জন্য একটা প্ল্যানিং করি আল্লাহ আমাকে বাঁচাইছে আমি বলছিলাম যে আমি রশিতে ঝুলেছিলাম রশিতে ঝুলেছিলাম বুঝতে পারছেন আপনার বিষয়টা তারপর আমাকে ওইখান থেকে রশি কেটে নামানো হয়েছে আম্মু আব্বু এরা নামাইছে নামানোর পর আমার ভয়েসে কণ্ঠনালিতে প্রবলেম হয়ে গেছিল কণ্ঠনালীতে প্রবলেম হওয়ার পর আমি একটা মানববন্ধন করি এখানে প্রেস ক্লাবে জাতীয় প্রেস ক্লাবে মানববন্ধন করার পর মিডিয়া কর্মীরা ছিলেন অনেকেই ছিলেন যে আমি এই নারীর হাত থেকে এই জঘন্য নারীর হাত থেকে বাঁচতে চাই অ্যান্ড তার হাজব্যান্ড আছে সংসার আছে তার ভবিষ্যৎ কিন্তু গঠন করা হয়ে গেছে আমার কিন্তু লাইফটা পড়ে আছে এখন আমি আমার সুন্দর লাইফটা লিড করতে চাই যেদিন আমার সাথে এই ঘটনা ঘটছে সে ততটা জানতে এর আগের সবাই আমরা এখন জানতে চাচ্ছি এক সপ্তাহ আগে জেল থেকে বের হয়েছি কারাগার থেকে চার মাস আমি জেলেছিলাম হ্যাঁ আমি চার মাস জেলে ছিলাম কারাগারে ঢাকা কেন্দ্রীয় কারাগারে কারাগারে থাকার পরে আমার যে আমি যাকে বিয়ে করছিলাম টিকরা খান ইকরা খানের আম্মুকে দেয়া ঠেলে দিয়ে আমাকে মামলা করছে মামলা করে ও নিজে সাক্ষী হয়ে আমাকে কারাগারে রেখেছেন কারাগারে গিয়ে আমাকে অনেক থ্রেট দেয় যে এই মেয়ের সাথে সংসার করতে পারবি না আমার সাথে সংসার করতে হবে অ্যান্ড আমার ছেলে মেয়ে নিয়েই থাকতে হবে আর আমাকে দিয়ে ভিডিও বানাইতে হবে সোশ্যাল মিডিয়ায় কি না দেখে আর অনেক অপকর্ম কুকর্ম কিন্তু আমি কিন্তু তুলে ধরছি আমার ফেসবুক পেজে পার্সোনাল ফেসবুক পেজে ওর একাকিত ভিডিও আমি কিন্তু এখন কারাগারে আছে কারাগারে জি আর এখন কোথায় কিভাবে আছে আমি জানি না আসলে আমি অসুস্থ চিকিৎসক সে অবস্থা আমি চলে আসছে আমার ওর করা হচ্ছে এখন হচ্ছে পাইপ দিয়ে সেই রাতে হয়েছিল আমাকে কারাগার থেকে আনার পরে মানে আপোষ নামা সই করে ও নিয়ে আসছে ওর বাসায় নিয়ে আসছে যে বলছে যে আমার সাথে না থাকলে আমি আবার জেলে ঢুকাবো এবং চার পাঁচটা মামলা দিব পরে আমি সেই রাতে আমি ঘুমন্ত অবস্থায় যখন থাকি ওর বাসায় আমাকে ঘুমের ট্যাবলেট মিক্স করে ড্রিঙ্কসের সাথে মানে ঠান্ডা পানীয় জাতীয় যে জিনিসটা সেটার সাথে মানে পঁচাত্তর টাকা করে ওটা নর্মাল জিনিস এটা সবাই খেতে পারে স্বাভাবিক সেই জিনিসটার সাথে ঘুমের ট্যাবলেট মিক্স করে খাওয়াইছে আমাকে আমি বুঝতে পারি নাই আমি ঘুমন্ত অবস্থায় ছিলাম আর কি কি করছে আমি জানি না অচেতন অবস্থায় ছিলাম রাতে আমার এই গোপরঙ্গটা কেটে হাতে নিয়ে চলে গেছে চলে যাওয়ার পর আমি যখন আমার ঘুম ভাঙে যখন হ্যাঁ সেই পানিটার মধ্যে কি স্বাদ পেয়েছেন একটু তিতো তিতো টাইপের পেয়েছিলাম ও বলছে যে এটা তিতাই হয় পঁচাত্তর টাকা করে এটার মূল্য তিতাই হয় মানে ওই যে যে এমন কেন বলছে করে হয় আবার লাল একটা পানি আছে ওই পঁচিশ টাকা করে ওইটাও মিক্স করে দিচ্ছে আসলে সব সময় বলছে যে আমি বেঁচে থাকতে আপনার কোনো ক্ষতি হবে না বিশ্বাস ছিল যার কারণে আমি বুঝতে পারিনি ভাই পরে আমি আর কিছু বলতে পারবো না সকালে যখন আমার ঘুম ভাঙে ভোর রাতে তখন আমি দেখি বিছানা ভরে গেছে আমার ব্লাড বিছানা ভরে গেছে আপনার বুঝতে পারতেছেন কি দিয়ে বিছানা ভরে গেছে কমিউনিটি গাইডলাইন্সের এর কারণে বলতে পারতেছি না তারপর হচ্ছে আমি যখন উঠি উত্তেজনা হয়ে যাই মানে আমি অচেতন অবস্থায় যে আমি বের হব আমার যান বাঁচাতে হবে ওই মুহূর্তে আমি ঘের ধাক্কা দিয়ে দেখি যে ঘের হচ্ছে তালা মারা বাইরে থেকে আপনারা মিডিয়া নিউজে দেখছেন যে ঘের তালা মারা ছিল বাইরে থেকে টিভি টেলিভিশন নিউজ আমি দেখছি সুস্থ হওয়ার পরে ঘের তালা মারা ছিল বাইরে থেকে আমি ব্যালকনি নতুন বাসা না নতুন বাড়ি বানাইছে অবৈধ টাকার বাড়ি ওই ব্যালকনির গ্রিলটা খোলা ছিল ওই গ্রিল দিয়ে আমি লাফ দিয়ে বের হয়েছি লুঙ্গি ধরে বের হওয়ার পরে আমি ল্যাংড়াইতে ল্যাংড়াইতে খোড়াইতে খোড়াইতে হচ্ছে এলাকাবাসীর কাছে গিয়ে আমি পড়ে যাই তারা ধরতে সাহস পায় না কিছু কিছু লোক তারপর ধরে আমাকে ইজি বাইকে উঠাই দিছে আমি তারপর থানায় যাই থানায় গিয়ে আমি উবুতয় পরে থাকি আবার তারা মিডিয়া মিডিয়াকর্মীরা ছিল আমাকে ভিডিও করছে ভিডিও করে অনলাইনে ছেড়ে দিছে ছেড়ে দেওয়ার পর ওইখানে যে হসপিটাল আছে ছোটোখাটো হসপিটাল ওই যে এলাকা ভিত্তিক ওই হসপিটালে নিয়ে আমার কোনোরকম একটু ট্রিটমেন্ট করে স্বাভাবিক করে আর কি প্রশাসন আমাকে নিয়ে আসে ঢাকা মেডিকেল তারপর কি হয়েছে আমি আসলে বলতে পারবো না আপনার আপনি অনেক তার আগেও ভাই আমি এখন একটা কথাই বলতে চাই আমার অর্থ উপার্জন অর্থ দরকার আমি অর্থ সংকটে আছি আমার চিকিৎসা দরকার বাইরে গিয়ে দেশের বাইরে গিয়ে চিকিৎসা দরকার দেশবাসীর কাছে আমি ক্ষমা চাচ্ছি আমার যদি কখনো ভুল হয়ে থাকে আমি যদি আজকে নাফেরার দেশে চলে যেতাম অনেকেই মনে করছে আমি নাফেরার দেশে চলে গেছি মিডিয়াতে বলতে অনেকে যে জুনিয়র সে বেঁচে নাই আমি বেঁচে আছি আমি বেঁচে থাকতে চাই আর আমি যদি কোনো ভুল করে থাকি সবার কাছে আমি মাপ চাই আর জোর করে মাপ চাই যে আমাকে স্বাভাবিক জীবনে আসার জন্য ভালো পথে চলার জন্য আমাকে একটা সুযোগ দেন আমাকে কিছু অর্থ দিয়ে সহযোগিতা করেন যাতে আমি দেশের বাইরে গিয়ে স্বাভাবিক জীবনে দেশের ডক্টররা হচ্ছে বলে যে এইটা লস ওইটা লস খালি লসই হচ্ছে লাভ হচ্ছে না ওনারা সার্জারিতে নেয় সার্জারিতে নিয়ে আগা কেটে ফেলে এটা